দেখুন, আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের কাছে আসছি, যারা বিষয়টা আমার থেকে বেশি জানেন, আমার থেকে বেশি ভাবেন তাদের কাছে। আচ্ছা, আমাদের হাফেজ উলেমা কারি যারা যারা আছেন তাদের কাছে অনেক সময় আমরা এই কথাটা শুনি যে আরবি ছাড়া ইসলাম ধর্ম পালন করা যায় না, যাবে না। কারণ আল্লাহ কোরআন নাজিল করেছে আরবিতে, আর কোরআনের সমস্ত দোয়া দরুদ থেকে শুরু করে সবকিছু আরবিতে, নামাজ আপনি আরবিতে পড়ছেন, আপনি মারা গেলে কবরস্থ হলে যে ফেরেশতারা আপনাদেরকে জিজ্ঞেস করবেন তারা আরবিতে প্রশ্ন করবেন। সুতরাং আরবি বলা, আরবি জানতে পারাটা একজন মুসলমানের কর্তব্য। অর্থাৎ আপনি যতক্ষণ না আরবি জানছেন ততক্ষণ আপনি ঠিক মুসলমান নন। আচ্ছা, এই যে কথাটা, এই কথাটা ওরা কি বোঝে না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেশে জন্মগ্রহণ করেছিলেন তার যে মাতৃভাষা সেটা ছিল আরবি। সুতরাং তার কাছে যদি ঈশ্বর আল্লাহ তার দেবদূত এঞ্জেল জিব্রাইলের দ্বারা যদি কোনো বাণী প্রেরণ করে থাকেন, তাহলে তিনি যে ভাষাতে বুঝবেন সেই ভাষাতেই তাকে সেই বাণী নাজেল করা হয়েছে। হযরত মুহাম্মদ যদি পশ্চিম বাংলায় জন্মগ্রহণ করতেন তাহলে আল্লাহ পাক তাকে নবী করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে তাকে যে কোরআনের দাওয়াত বা তারকে যে কোরআনের আদেশগুলো, বাণীগুলো প্রেরিত করতেন তা নিঃসন্দেহে বাংলায় করতেন। আর আল্লাহ পাক যদি আরবি ছাড়া অন্য কিছু না বোঝেন, পৃথিবীর এত ভাষা, এত মানুষ, আপনারাই বলেন ওই যারা হাফেজ, মৌলানা, কারি, মৌলভী, ইমাম, মুন্সি, নানা রকম, তারা যারা বলেন যে আল্লাহ পাক যদি গোটা দুনিয়া সৃষ্টি করেন, গোটা দুনিয়ার মানুষগুলোকে তিনি সৃষ্টি করে থাকেন, তাহলে এই ভাষাগুলো তিনি সৃষ্টি করেছেন, তার সব ভাষায় জানা উচিত। সুতরাং যিনি যে ভাষা জানবেন তাকে আল্লাহ পাকের ফেরেশতাগণ তাদেরকে সেই ভাষাতে প্রশ্ন করবেন, এটাই হওয়া স্বাভাবিক, তাই নয় কি? আসলে আমির উলেমারা যারা বলবো, যারা এই যে আরবিতে বিদগ্ধ পণ্ডিতের ন্যায় আচরণ করেন বাঙালি হয়ে বা কি বলবো ভারতবর্ষের অন্য কোনো ভাষা জেনে, হ্যাঁ, তারা যে বিদগ্ধ পণ্ডিতের মতো আচরণ করেন, জিজ্ঞেস করে দেখবেন যে তারা কজন পণ্ডিত ব্যক্তি বাংলায় আরবি ট্রান্সলেট করেছেন, হিন্দিতে আরবি ট্রান্সলেট করেছেন, সেই ক্ষমতাটা তাদের আদৌ আছে কি নেই, সেই প্রশ্নটা আপনারা করবেন। আসলে আরো আছে তাদের প্রশ্ন যে আপনি যখন নামাজ পড়তে যাবেন তখন আরবির শুদ্ধ উচ্চারণ সুরে সুরে যদি আপনি করতে না পারেন তাহলে আপনার নামাজ নাকি আল্লাহ পাক কবুল করেন না। আরে মশাই, আপনার নামাজ যে আল্লাহ পাক কবুল করছে আপনি জানতে পেরেছেন? জানা যায়? তাহলে আপনি নিজেই নিজে শিরকি গুনাহ করছেন, যে আপনি বিশ্বাস করছেন যে যে দোয়া দরুদ এগুলো সুরের আদলে না উচ্চারণ করে আপনি নামাজ পড়েন, আল্লাহ পাক সেই নামাজ কবুল করেন। তাহলে আপনাকে আল্লাহ পাক নিশ্চয় বলে দিয়ে গেছে আপনি শিরকি গুনাহ করছেন, আপনার গুনার কোনো মাপ হয় না, আপনার কোনো ক্ষমা হয় না যদি আপনি মুসলমান হন।
আরে একই উচ্চারণ, আমরা একই দেশে বাস করি, বাংলা ভাষায় কথা বলি। আমি কুচবিহারের মানুষ, কুচবিহারের বাংলা ভাষা একরকম, আর বর্ধমানের বাংলা ভাষা একরকম, কলকাতার বাংলা ভাষা একরকম। আমরা যারা এখানকার রাজবংশী মানুষ, ছোট্ট একটা উদাহরণ দিই, হ্যাঁ, আমরা যেমন একটা কথা বলি, আমরা সগাই গুলান, সগাই গুলান মানে আমরা সবগুলো আর কি। আবার পরিশুদ্ধ বাংলায় সবাই সবগুলো, আবার কলকাতা দিয়ে যাবে সবগুলো। তাহলে এক একটা জায়গায় এক একটা ভাষার উচ্চারণ বিধি বদলে যাচ্ছে। সুতরাং আরবি ভাষাভাষীর দেশের মানুষ তারা যে ভাষায় যেভাবে যে আঙ্গিকে আরবি উচ্চারণ করবেন, আপনি যে বাঙালি সেই ভাষায় সেই আঙ্গিকে আরবি উচ্চারণ করবেন, এটা সবসময় সম্ভব না হয়। অনেকে হয়তো পারেন, আপনাদের মতো অনেকেই পারেন না, তাই তাদের নামাজ কবুল হয় না, এই কথাটা আপনাকে কে বলেছে? আরেকটা কথা বলি, এই কথাটা জানা দরকার যে যেমন কি বলবো, এই যে কথাটা বলতে হয় বারবার, আপনাদের খারাপ লাগবে আমি জানি, কিন্তু আমি এটা বলি, এই কথাটা বলা উচিত বলে মনে হয় যে আপনারা এই যে যারা গান গান মুসলমানদের গান গাওয়া যাবে না, আরে আল্লাহ পাক গোটা দুনিয়া সৃষ্টি করছেন, গোটা ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, তিনি মানুষের কণ্ঠে সুর দিয়েছেন, তিনি পশু পাখির কণ্ঠে সুর দিয়েছেন। এই সুর যদি হারাম হয় তাহলে পশু পাখির কণ্ঠে সুর দেন কেন? পাখি কুহু কুহু করে ডাকে কেন? মুসলমানরা সমস্ত মানুষেরা সঙ্গীত গায় কেন? আরে ভাই, তুমি যে আজানটা দাও সেটাই তো সুর, সুর করে দাও, তা তুমি সুরের বিরোধিতা বিরোধিতা করো কেন? আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, যারা আরবি ভাষার বিদগ্ধ পণ্ডিত পাণ্ডিত্য অর্জন করে ট্রান্সলেট করেছেন কোরআন, তাদের তারা অনেক সময় মহান পণ্ডিত, আরবি পণ্ডিতরা তারা ভুল ধরেন, বিশেষ করে আমাদের মতো বাঙালি পণ্ডিতরা তাদের ভুল ধরেন। আরে তুমি যদি এতই আরবিটা জানো, তুমি ট্রান্সলেট করো না। একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাকে প্রথম কোরআন ট্রান্সলেট করতে হয়, বা তার প্রথম ধরে ছেড়ে দিল, বিতর্ক আছে অনেক সময় অনেকে প্রশ্ন করে তিনি কেন কোরআন ট্রান্সলেট করেন? আপনার মধ্যে আলেম ওলেমা কারীরা কোরআন ট্রান্সলেট করতে পারতেন? সুতরাং আল্লাহ আল্লাহ বলে ইসলাম সম্পর্কে বিরূপ ধারণা তৈরি করে ইসলাম সম্পর্কে গোটা মানুষের মধ্যে একটা ফোবিয়া তৈরি করেছেন যারা, সে হুজুর আলেম, তাদেরকে বলছি একটু সূত্রে যান, একটু সূত্রে যান। ভালো থাকবেন।